ইভিনিং ডিয়ার স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম ক্লাস টেনের five point three question number seven. দেখো এখানে কি বলেছে, একটি সমান্তর প্রগতির প্রথম বাইশটি পদের সমষ্টি আমাদের নির্ণয় করতে বলেছে, মানে বাইশটি পদের সমষ্টি আমাদের নির্ণয় করতে হবে, যেখানে আমাদের d দেওয়া আছে কত সেভেন এবং বাইশতম পদের পদ সমান সমান কত আমাদের ওয়ান ফর্টি নাইন দেওয়া আছে, মানে এ টোয়েন্টি টু কত আমাদের ওয়ান ফর্টি নাইন দেওয়া আছে। তাহলে বাইশটি পদের আমার সমষ্টি নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো এখানে যা যা দেওয়া আছে আগে লিখে নাও। তো এখানে দেওয়া আছে দেওয়া আছে এখানে কি, এখানে দেওয়া আছে d কত, আমাদের d দেওয়া আছে কত সেভেন, ঠিক আছে। তারপরে কি বলেছে যে বাইশটি পদ, ঠিক আছে, মানে বাইশতম পদ কত আমাদের ওয়ান ফর্টি নাইন, ঠিক আছে, বাইশতম পদ ওয়ান ফর্টি নাইন মানে এ টোয়েন্টি টু কত ওয়ান ফর্টি নাইন, ঠিক আছে। তাহলে আমাদের কি বের করতে বলেছে যে এখানে বাইশটি পদের সমষ্টি আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো এস টোয়েন্টি টু আমাদের কি বের করতে হবে, ঠিক আছে। তো এস টোয়েন্টি টু বের করার জন্য আগে কি লাগবে, সব লাগবে আমাদের, এ লাগবে, d লাগবে, এন লাগবে, ও এন তো আমাদের দেওয়া আছে, তার মানে এ এ লাগবে আমাদের। তো এখানে দেখো এ নেই, d আছে, ঠিক আছে। তো এ টোয়েন্টি টু থেকে আমাদের কি করতে হবে, আমাদের এ বের করে নিয়ে আনতে হবে, ঠিক আছে। তো সুতরাং এ এন সমান সমান কি হয়, A plus N minus one into কি d, ঠিক আছে, এটা আমাদের সূত্র। তো এ টোয়েন্টি টু দেওয়া আছে কি এ টোয়েন্টি টু, তার মানে এ প্লাস টোয়েন্টি টু মানে কি, এ টোয়েন্টি টু মানে এখানে যে থাকে ও কি হয় আমাদের এন হয়, তো এন কত আমাদের twenty two minus one into D কত আমাদের সেভেন দেওয়া আছে। তো এখন দেখো এ টোয়েন্টি টুর মান কত দেওয়া আছে আমাদের one forty nine, one forty nine, A দেওয়া নেই, এ আমাদের বের করতে হবে, ঠিক আছে। Twenty one into minus one কত, twenty two minus one twenty one, twenty one into seven multiply করো, টোয়েন্টি ওয়ান ইন্টু সেভেন সাত একে সাত, সাত উন কত আমাদের চোদ্দো, মানে ওয়ান ফর্টি সেভেন, ঠিক আছে। তো এখন এখানে one forty nine one forty seven opposite চলে আসলে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে ওয়ান ফর্টি সেভেন, তাহলে এ, ঠিক আছে। তো কত হলো আমাদের এর মান টু চলে আসলো, এর মান কত আমাদের টু, তার মানে আমাদের এস টোয়েন্টি টু এখন বের করে নিতে পারবো, ঠিক আছে। তো আবার এস টোয়েন্টি টু, ঠিক আছে, এস টোয়েন্টি টু আমাদের কি বের করতে হবে, তার মানে এস টোয়েন্টি টুর মানে এন এর জায়গায় কী হয়ে যাবে আমাদের টোয়েন্টি টু চলে আসবে, এখানে কি এন বাই টু হয়, তা এন কত টোয়েন্টি টু, ঠিক আছে। তো টু ইন্টু এ, এ কত আমাদের টু বেরিয়ে আসলো টু, ঠিক আছে, টু এ। তারপরে কি চলে আসলো আমাদের এখানে Plus two A N minus one, ঠিক আছে। তো এন কত আমাদের twenty two minus one, d কত আমাদের সেভেন, ঠিক আছে। তোমরা যদি এবার ভুলে যাও তাহলে আগে তোমরা কী করবে, সূত্রটা লিখে নেবে, ঠিক আছে। তার মানে দুই দিয়ে কেটে দিলে কত চলে আসবে আমাদের এগারো। তো এলেভেন, এখানে কত থাকছে দুই দুগুণে চার, তো এখানে সেম থাকবে তাই তো, টোয়েন্টি ওয়ান ইন্টু সেভেন কত চলে আসবে আমাদের ওয়ান ফর্টি সেভেন চলে আসবে। তো এলেভেন ইন্টু কত হয়ে যাবে আমাদের ওয়ান ফিফটি ওয়ান, ঠিক আছে, ওয়ান ফিফটি ওয়ান। তো একে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে কত চলে আসবে ওয়ান সিক্স সিক্স ওয়ান, ঠিক আছে। তো তোমরা মাল্টিপ্লাই করে নেবে। তো সুতরাং এই টোয়েন্টি টু মানে বাইশটি পদের যোগফল বা সমষ্টি, প্রথম বাইশটি পদের সমষ্টি কত চলে আসবে আমাদের ষোলোশো একষট্টি চলে আসবে, ঠিক আছে। বুঝতে পেরেছো? Very good.